কিছুদিন আগে ঘুরে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্ক থেকে। চলেন আপনাদেরকে ঘুরে দেখাই পার্কের ভেতরটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে দেখছেন এখানে গাড়ি পার্কিংয়ের রাস্তা। তারপরে ভেতরে যে সামনে একটা সুন্দর ঝর্ণা বানিয়ে রাখা আছে, পাহাড় থেকে ঝর্ণায় পানি ঝরছে, যা দেখে অনেক সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। চলেন আরও সামনে কি কি আছে আপনাদেরকে দেখাই। আর গেটে ঢুকেই দুই পাশে দুইটা দোকান ছিল, তবে আমি একটা দোকানে ঘুরে দেখেছি কি কি আছে, এটা পরে দেখাবো। বের হওয়ার সময় সেগুলো ভিডিও করেছিলাম। আর আর এক পাশেও কিছু জিনিস ছিল, আমি অবশ্য ওই দোকানে ঢুকিনি। তারপর আর একটু সামনে এগিয়ে যেতেই বামেই বাচ্চাদের গেমের গেম খেলার আর কি জায়গা, যেখানে বাচ্চারা বেশি আনন্দ পাবে। চলেন ভেতরটা ঘুরে দেখাই। তার আগে একটা জিনিস দেখাই। আমরা যেদিন গেছিলাম সেদিনকে আকাশটা অনেক পরিষ্কার ভালো ছিল। তারপর সূর্যটা এত সুন্দর হয়ে উঠেছিল যে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই সূর্যটাও ক্যামেরাবন্দি করলাম। চলেন দেখাই। দেখেন কত সুন্দর হয়ে সূর্যটা উঠেছে, একটু জুম করে দেখিয়ে দিই। মাশাআল্লাহ। আমি যেখানেই সূর্য যখন দেখি যে এরকম লাল হয়ে আছে, আমি ক্যামেরা বন্দি না করে থাকতেই পারি না, এই জন্য এখানেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। চলেন এবার বাচ্চাদের গেম খেলার জায়গাটা দেখাই, যেখানে বাচ্চারা বেশি খুশি বা আনন্দ পাবে। দেখেন ঢোকার পরে বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর গেম। বাচ্চারা এখানে এই ছোট ছোট প্লাস্টিকের হাতুড়ি আছে, এগুলো দিয়ে বাড়ি দিবে, মানে ওই যে জীবজন্তুগুলো দেখা যাচ্ছে ওগুলোকে বাড়ি দিয়ে দিয়ে মারবে। তারপরে এখানে কয়েন দিয়ে খেলার গেম। তারপর এই যে এখানেও হাতুড়ি দিয়ে যে ফলগুলোকে মারতে হবে সেই গেম। বাচ্চারা অনেক মজা করে খেলছে, দেখে অনেক ভালো লাগছে।
এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গেম ছিল, গেম খেলার জায়গা, যা আসলে অনেক ভালো লাগলো। বাচ্চারা আসলেও অনেক মজা করবে, এনজয় করবে। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে সাথে নিয়ে এই পার্কে ঘুরতে আসবেন। ছোট বড় সবাইকেই ভালো লাগবে ঘুরতে, কারণ এই জায়গাগুলো বাচ্চাদের বেশি আনন্দ দিবে। যা বাচ্চারা আসলে অনেক খুশি হবে এখানে আসলে পরে। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন। আমার কাছে পার্কটা অনেক ভালো লেগেছে। গেমের রুম থেকে বের হয়ে দেখেন সারি সারি গাছ, গাছগুলোতে লাইট লাগানো আছে। রাতের সময় ভালো লাগবে বেশি, সন্ধ্যার সময় যখন লাইটগুলো জ্বালাবে তখন বেশি সুন্দর লাগবে। সামনেও গাছগুলো সারি সারি করে লাগানো আছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনের দিকে কি কি আছে চলেন আরও যে দেখাই। এখানে বাচ্চাদের জন্য কেবল কার রাখা আছে, ছোট ছোট গাড়িগুলো দিয়ে, তবে বেশি বাচ্চা ছিল না। তারপর দুই পাশে ছোট ছোট সব বাচ্চাদের রাইড বানিয়ে রাখা আছে, বিভিন্ন রাইড। আমরা যখন যাই তখন লোকজন একটু কম ছিল, সেজন্য রাইডে কাউকে দেখা যায়নি। তবে আর একটু বেলা যাওয়ার পরে আস্তে আস্তে অনেক লোকজন হওয়ার পরে বাচ্চাদেরকে রাইডে উঠতে দেখা গেছে। সামনেই দেখছেন রেলগাড়ি, রেলগাড়িতে চলে যাচ্ছে। আর তার পাশেই ছিল সুইমিং পুল। তার টিকিট মনে হয় যত সম্ভব একশো টাকা করে ছিল সুইমিং পুলের নামার জন্য। আর এখানে তো বাচ্চারা খুব মজা করে রেলগাড়িতে উঠে ঘুরে বেড়াচ্ছে। সুইমিং পুলে সবাই গোসল করছে, অনেকেই নামাচ্ছে। রেলগাড়িটা ঘুরে চলে আসলো সুইমিং পুলের এপার দিয়ে যেয়ে ওই পাশ দিয়ে ঘুরে আবার সুইমিং পুলের পিছন সাইডে এসে দাঁড়িয়েছে। মানে এটা রেল স্টেশন আর কি। তারপর দেখছেন সেই স্বপ্নপুরীর ঘোড়া, আমাদের দেশটা স্বপ্নপুরী গানও হচ্ছিল অবশ্য। কপিরাইটের কারণে আমি গানটা মিউট করে দিয়েছি। তারপর সামনে গিয়ে আরও আরেকটা রাইড দেখতে পাচ্ছেন, বাচ্চারা খুব মজা করে খেলছে উপরে উঠে।
এখানেও আর একটা ট্রেনের মতো গাড়ি চলছে। এখানেও ছোট বড় সবাই বাচ্চাদেরকে নিয়ে সাথে নিয়ে উঠছে। ঘেরাটার মধ্যেই অনেক সুন্দর লাগছিল। ভিতরে ছোট ছোট জীবজন্তুর মূর্তি বানিয়ে রাখা আছে। আর এক পাশে দেখতে পাচ্ছেন যারা ট্রেনে ঘুরে বেড়াবেন গাড়ির মতো আর কি। তারপর সামনে এগোতে সুন্দর সুন্দর ফুলের কৃত্রিম ফুলের গাছ, আর তার পাশেই ভূতের বাড়ি। চলেন ভূতের বাড়ির ভেতরটা, ভেতরে যায়নি, সামনের দিকটা একটু ঘুরে দেখাই। একটা ভূত আঁকিয়ে রেখেছে, পাশে আগুন জ্বলছে, হা করে আছে ভূতনি। আর গেটের সামনে একটা ভূতনি দাঁড় করে দিয়েছে হারিকেন দিয়ে। বাচ্চারা অনেক ভয় পাচ্ছিল। আর এই যে আর একটা পুকুর পাড়ে এক রাইড দেখতে পাচ্ছেন, কত মানুষ গেছে। আস্তে আস্তে অনেক মানুষও ছিল, বিশেষ করে সন্ধ্যার সময়। চলেন পুকুর পাড়ের দিকটা ঘুরে দেখাই। এখানেও পুকুরে নামার জন্য যে হাঁসগুলো দেখছেন, ওগুলো তো চড়ার জন্য টিকিট কাটতে হবে। এটা পার্কের পেছন সাইড। তখন কাশফুলের টাইম ছিল, যদিও কাশফুলগুলো একটু দূরে ছিল। এখানে দেখছেন অনেকে বসে আছে ওঠার জন্য। তবে আমার কাছে রাইডের দামগুলো একটু বেশি রেখেছে, টিকিটের মূল্যগুলো একটু বেশি রেখেছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বাকি ভিডিওগুলো পরের ভিডিওতে এক এক করে দিব। আরও বিভিন্ন রাইডের ভিডিও এবং তুষারপাতের ভিডিও আছে, বাকি পর্বে আপনাদেরকে সে ভিডিওগুলো দিব। সবাই আমার সাথে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, শেয়ার আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের জন্য বেশি মজার ভিডিও এটা, বিশেষ করে বাচ্চাদের জন্য ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।